Free, free Palestine! Free, free Palestine!
স্থানীয় সময় রোববার belgium এর রাজধানী ব্রাসেলসে ফিলিস্তিনের পতাকা হাতে জড়ো হন শত শত বিক্ষোভকারী। গাজার ফিলিস্তিনিদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানান তারা। বিক্ষোভে belgium ও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের ইসরায়েলি বিরোধী অবস্থান আরও জোরদার করার দাবি জানান বিক্ষোভকারীরা। পাশাপাশি গাজার যুদ্ধ থামাতে স্লোগান তোলেন।
Free Palestine!
দেশটির পুলিশের হিসাব মতে সত্তর হাজার থেকে এক লাখ দশ হাজার মানুষের অংশগ্রহণ ঘটে এ মিছিলে। বিক্ষোভে অনেকেই লাল পোশাক পরেন, যা প্রতীকীভাবে সহিংসতার বিরুদ্ধে লাল দাগ টেনে দেয়ার বার্তা বহন করে। যুক্তরাজ্যের লন্ডনে দেখা যায় অন্যতম বৃহৎ ফিলিস্তিন সংহতি মিছিল। তাৎক্ষণিক যুদ্ধবিরতির দাবি ও ব্রিটিশ সরকারের ইসরায়েল সমর্থনের নিন্দা করেন বিক্ষোভকারীরা। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের পরিচালক বেন জামাল বলেন, অংশগ্রহণকারীর সংখ্যাই প্রমাণ করছে ব্রিটিশ জনগণ অস্ত্র বিক্রি বন্ধের পক্ষে। অনেক অংশগ্রহণকারী গাজায় চলমান পরিস্থিতিকে প্রকাশ্যে গণহত্যা আখ্যা দেন। লাতিন আমেরিকায়ও প্রতিধ্বনি উঠেছে ফিলিস্তিনি সংহতি আন্দোলনের। চিলির রাজধানী সান্তিয়াগোতে হাজারো মানুষ গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানান। শহরের রাস্তায় চিলি অ্যান্টি জিওনিস্ট লেখা বিশাল ব্যানার টানানো হয়। উল্লেখ্য, আরব বিশ্বের বাইরে সবচেয়ে বড় ফিলিস্তিনি প্রবাসী সম্প্রদায় রয়েছে চিলিতে। বহু পরিবার নিজেদের আগে ফিলিস্তিনি, পরে চিলিয়ান হিসেবে পরিচয় দেন। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।